আসসালামু আলাইকুম। একটা নতুন একটা ভিডিও নিয়ে আসলাম তোমাদের সামনে। তানভীর স্যার যখন তোমাদেরকে ক্লাসে পড়ায় তখন তোমাদেরকে কিন্তু বারবার একটা জিনিস বলে যে সিনোনিম অ্যান্টোনিম যখন পড়বে তখন একটু সতর্কতার সাথে পড়বে, একটু চালাকি করে পড়াশোনা করবে। দেখো 77 নাম্বার যে সিনোনিম অ্যান্টোনিমটা তোমাদেরকে যখন আমি পড়াইছিলাম তখন আমি বলছিলাম যে দেখো 23 সালে এই কোশ্চেনটা আসছে অ্যান্টোনিম হিসাবে, 24 সালে এরকম কোশ্চেন যখন আসবে তখন আর কিন্তু এই শব্দটা রেয়ার শব্দটা দিবে না, তখন এই রেয়ারের যে বিপরীত শব্দটা আছে অর্থাৎ সেটা আমি কমন বলতে পারি বা অর্ডিনারি বলতে পারি, সেটা দিয়ে বলবে যে এবার উল্টাটা করো, রেয়ার করো বা আনকমন করো। অর্থাৎ এবার এটা অ্যান্টোনিম দিচ্ছে, বলছে এটা থেকে ওইটা করো, এবার পরের বার বলবে যে ওইটা থেকে এটা করো। দেখো এরকম প্রশ্ন তোমরা কিন্তু বেশ কয়েকটা পেয়েছো। তো আমরা যখন স্টুডেন্টদেরকে পড়াই তখন আমরা এসব বিষয়গুলো মাথায় রেখেই পড়াই। দেখো একটা জিনিস খেয়াল করে, তোমাদের হাতে যাদের বুনোদল বই আছে 77 নম্বর কোশ্চেনটা আমি 3 স্টার দিয়েছিলাম, আমি কিন্তু এখানে কোনো কিছু এডিট করি না, জাস্ট শুধু সালটা বসালাম এখানে, ঠিক আছে? তোমাদের বই থেকে যদি পারো মিলিয়ে নিও এটা, যে আমার কথা প্রমাণ পেয়েছো কিনা। সবসময় বলতাম যে যেই শব্দটা 23-এ আসছে সেই শব্দটা পরের বছর আসবে না, কিন্তু ওইটারই বিপরীত শব্দ বা ওইটারই সিনোনিম দিয়ে পরের বার প্রশ্ন আসবে, ঠিক আছে? প্রমাণ পেয়েছো তো? তো কথা শেষে আরেকটা কথা বলি, আমাদের নতুন ব্যাচের ভর্তি চলছে, যারা এবার নিউ সেকেন্ড ইয়ার অ্যাডভান্স ব্যাচে ভর্তি হতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করো আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে। আল্লাহ হাফেজ।